বরাক নদীর ভয়াবহ ভাঙনের শিকার ঘাগরাপাড় টুকর গ্রামের জনগণ। আশ্রয়হীন হয়ে পড়েছেন একাধিক পরিবার। চরম বিপাকে পড়েছে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার সাধারণ জনগণ। বারবার অভিযোগ করা সত্ত্বেও কেউ কর্ণপাত করছেন না। ক্ষোভ দেখা দিয়েছে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। বরাক নদীর ভয়াবহ ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের ঘাগরাপাড় প্রথম খণ্ড টুকর গ্রামের গুরুত্বপূর্ণ সড়ক সহ একাধিক পরিবার। সমস্যায় পড়েছেন এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ জনগণ। 37 নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযোগকারী এই গ্রামীণ সড়কটি নদী ভাঙনের কবলে পড়ে যাওয়া, সেখানে স্কুল কলেজ বা হাসপাতালে যাতায়াত করতে পারছেন না স্থানীয় জনগণ। দীর্ঘদিন থেকে দাবি জানানো সত্ত্বেও কেউ কর্ণপাত করেননি তাদের দিকে। অবশেষে এলাকার প্রায় দু শতাধিক পুরুষ, মহিলা, কচিকাঁচা ছাত্রছাত্রীরা বরাক নদীর ভয়াবহ ভাঙনের অবস্থা সংবাদ মাধ্যমে তুলে ধরেছেন। ওই এলাকার বৃদ্ধা মহিলা সায়রুন্নেসা ময়না বিবি বর্তমানে ওনাদের করুণ অবস্থার কথা তুলে ধরেছেন। গত 11 নভেম্বর কাছাড় জেলার জেলা শাসক, জল সম্পদ বিভাগ, বড়খলা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে নদী ভাঙন রোধের জন্য সবাইকে স্মারকলিপি প্রদান করলেও কেউ কর্ণপাত করেননি তাদের দিকে। তাদের এলাকায় ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই নদী ভাঙন। সংবাদ মাধ্যমে তাদের বিস্তারিত তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
কাছে অনুরোধ জানাইতে চাই আর যে মিডিয়ার মাধ্যমে যে আমরার এই বানটা অতি সত্বর মানে তাইনে পদক্ষেপ নেওয়ার লাগি। অথচ আমরা গত 11 তারিখ আমরা ডিসি মহোদয় স্যার, ডিসি স্যারের কাছে একটা লেটার দিছি এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের কাছে দিছি। অথচ আমরা মানে এমএলএ স্যারের কাছে একটা আবেদন কপি দিছি।
কোন এমএলএ?
মানে মিসবাহুল ইসলাম লস্কর। তারা আমরা ওটাও মানে সন্তুষ্ট দিছেন যে মানে রিসেন্ট মানে আজকে আশ্বাস দিছেন যে ধলাই আজকে ইলেকশন চলে, ইলেকশন পরে মানে স্যার তারা আইবা, মানে নিজে প্র্যাকটিক্যাল আইয়া ইনকোয়ারি করবা। ওটাও আমরা মানে আবেদন জানাইতাম চাই আর যে এই মানে আমরা রাস্তাটা প্লাস এখানে একটা সরকারি প্রতিষ্ঠান আছে, ছোট ছোট বাচ্চারা স্কুলে আসা যাওয়া করতে পারে না। আমরা ইসলাম ধর্মের একটা মসজিদ আছে, এই মসজিদেও মানে বাচ্চাগুলো আসা যাওয়া বহুত অসুবিধা দেখা দিছে। এখন তো মানে বর্ষা নাই, বর্ষার দিনও আমরা এখানে একটা মানে ঠেলাগাড়ি আইয়া ঢুকবার মতো অবস্থা নাই। হঠাৎ করে যদি আমরা যদি কোনো মানুষ অসুস্থ হয়, তাহলে যে আমরা মানে কোনো সরকারি প্রতিষ্ঠানে যাইতাম বা মেডিকেল কলেজ যাইতাম, হসপিটাল যাইতাম, এই যাওয়া বা আসা মানে আমরা অনেক অসুবিধা দেখা দিছে। যার কারণে এটা সিএম স্যারের কাছে আবেদন জানাই আর যে আমরা সিএম স্যারে আমরার দিকে একবার তা নজর করিয়া আমরা এই রাস্তাটা মানে মেরামত করিয়া দিতা, প্লাস আমরা এই বাংনিটা প্রোটেকশন করিয়া দিতা। কারণ এখানে 200-250, 500টা মানে বিঘা আছে জমিন, এই ক্ষেতর জমিনগুলা মানে অসহায় নদীতে ভাঙ্গিয়া যায়। অথচ এখানে আমরা বয়স্ক একজন আমরা চাচি আছেন, চাচির ঘরটাও বর্তমানে ভাঙ্গিয়া লইয়া গেছে গি। এখন বর্তমানে এনডির বান্দর মধ্যে আছেন প্রায় 8-10টা ফ্যামিলি। এখন জায়গা নাই যে অন্য জায়গাত গিয়া মানে যে ঘর দরজা করতা। সিএম স্যারের কাছে ওটাও আবেদন জানাই আর যে একটা বার তো আমরা এই ঘাগরাপার পার্ট 1 টুকর গ্রামের দিকে মানে আমরা নজরটা করতা, নজর করলে আমরা মানে একটা শান্তি দিতা বা আমরা এই জায়গাটা মানে প্রোটেকশন করিয়া দেওয়ার লাগি ওটাও আবেদন করিয়া আজকে আমরা এখানে জমা হয়েছি। আমরা দেখো ছোট ছোট বাচ্চারা নিয়া, এই বাচ্চাগুলা স্কুলও মসজিদও আসা যাওয়া, অথচ স্কুলও মানে টিচারগুলো আইতে পারেন না। হ্যাঁ, এরপরে আমরা মসজিদও জমাত হইতে পারেন না, টাইম টেবিলে আমরা জমাতও আইয়ে অ্যাটেন্ড হইতাম পারিয়ার না, কারণ মানে বর্ষার দিনও আমরা মানে মসজিদও আসা যাওয়া নানান একটা অসুবিধা দেখা দিলাইছে, যার কারণে আজকে এখানে আমরা মিডিয়ার মাধ্যমে আমরা সিএম স্যারের কাছে ওটাও আবেদন জানাই আর যে বিশেষ করে ওল আবেদন জানাই আর যে সিএম স্যারের কাছে অনুরোধ রাখিয়া জানাই আর আমরা মানে বিশেষ করে আমরা এই প্রোটেকশনটা মানে অতি সত্বর মানে তাই এটা মানে করিয়া দেওয়ার লাগে। এই প্রোটেকশন যদি করিয়া দেন না, নেক্সট যে বর্ষার সিজন আইব, আমরা এখানে থাকার মতো কোনো অবস্থা নাই। বিগত যে দুইটা ফ্লাড গেছে, এই ফ্লাডের মাধ্যমে মানে সুইচ গেট এখানে মানে ভাঙ্গিয়া নিছে গি। এই ভাঙ্গির কারণে হ্যাঁ, ওই যে মানে সামনে, ডায়েরি ফার্মের সামনে।
সুইচ গেটটা কোন জায়গা? এখান কোন জায়গায় যে নদী
এখানে শ্রীপুর পার্ট 2 পড়ছে, কাটিগড়া সমষ্টি। ও এটা মানে এটা হইল কি জায়গাটা সুইচ গেটটা পড়ছে শ্রীপুর পার্ট 2। এই বাংনিটা বাংনার পরতে লইয়া আমরা একে অন্যের লগে মানে সহযোগিতা করতে পারি না। আমরা এই রাস্তাটা মানে আমরা ন্যাশনাল হাই রোডে গেছে, ওটাও মানে বিশেষ করে সিএম স্যারের কাছে চাই আর যে এই সুইচ গেটটাও মানে ঠিক করে দিতা, এই বাংনিটাও ঠিক করে দিতা, একে অন্যের সাথে আমরা যোগাযোগ করার সুবিধাটা হইতো।
জাগা জমিন নাই, বাচ্চা কাচ্চা লইয়া থাকার মতো জাগা নাই, ফ্লাডেও অসুবিধা করে, ভাঙ্গিয়া লইয়া যায়গি, এনডির রাস্তাও নাই। তে সরকারের কাছে আমার আবেদন যেন আমরার বাংনিটা সলিং করি দিবার লাগিয়া অনুরোধ করি আর যেন আমরার বাংনিটার অসহায় মানুষ, আমরা রাস্তাও নাই, এর মধ্যে ফ্লাডেও অসুবিধা করে, মানুষ মানে থাকার মতো জাগা নাই, ও ভাঙ্গিয়াও লইয়া যার গিয়া, যেন ঘর মতো বানাইবার মতো সুবিধা নাই, পাঁচজন, ছয় সাতজন পরিবারও মানুষ, টাকা পয়সাও নাই, বানাইতামও পারিয়ার না। আর অসহায় আমরা সরকারের কাছে আবেদন করি আর যেন অনুরোধ করি আর আমরা দয়া করি আমরা বাংনিটা সলিং করি দেওয়ার লাগিয়া। আর তাইন তো সরকার বড় দয়ালু আছইন, যেন তাইন সব কাজ কাম করিয়া দেইন, এনডি ডিপার্টমেন্টেরও কাজ করেন, বাংনির সলিংও করিয়া দেইন। তে দয়া মায়া তানর কাছে আছে, তে আমরা সবে অনুরোধ করিয়া যেন আমরা বাংনি খানতা সলিং করি দিবার লাগিয়া।
আপনার নাম কিতা?
ময়না বেগম আহমেদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।